হ্যাঁ, শুধু একটা কথা প্রসঙ্গক্রমে বলি, যেটা নিয়ে আবার প্রচুর বিতর্কও চলে এই বাংলাদেশের মধ্যে, যে এ কথাটা অনেকেই শুনেছেন যে আল্লাহ তাআলা গোটা বিশ্ব চরাচর বা তামাম মাখলুকাত কুল কায়নাতকে সৃষ্টি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, তাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এরকম একটা কথা শুনেছেন নাকি শোনেন নাই? এটা নিয়ে আবার প্রচুর কাদা ছড়াছড়ি চলে। একদল বলে এটা জাল হাদিস, সুতরাং এই কথা বলাও যাবে না, এটা মানাও যাবে না, এটা বিশ্বাসও করা যাবে না। আর আরেকটা দল, যেই দলের মধ্যে আছেন প্রখ্যাত ইমামরা, তারা বলে গিয়েছেন স্পষ্টভাবে যে এই সংক্রান্ত যে হাদিসগুলো পাওয়া যায়, ওই হাদিসগুলো সনদের বিবেচনা করলে, হাদিসের মান বিবেচনা করলে হাদিসগুলোকে হয়তো সহি বলা যায় না, কিন্তু এর যে বক্তব্য, এর যে মূল কথা বা সার নির্যাস, সেটাকে অস্বীকারও করা যায় না। পার্থক্য বুঝতে পারছেন? এক হলো হাদিসে থাকা, আর এক হলো কথাটা বাস্তবসম্মত হওয়া। দুনিয়াতে যা কিছু বাস্তবসম্মত সবই যে হাদিসের মধ্যে আছে, বিষয়টা তেমন না। এই যে আজকে তেঘরিয়া এই যে মাহফিলটা হচ্ছে, এটাকে বাস্তব না অবাস্তব? এটা কোন হাদিসের কোন পৃষ্ঠার মধ্যে আছে আমাকে বলেন তো? অথবা অতীত যে ইতিহাসগুলো আছে, যে ইতিহাসের অনেকগুলো আপনারাও জানেন এটা বাস্তব এবং পর্যাপ্ত পরিমাণ সাক্ষী এ ব্যাপারে আছে, কিন্তু ইতিহাসের এমন অনেক বিষয় আছে যেটার কথা উঠে আসে নাই হাদিসের মাঝে। তো দুনিয়ায় হাদিসে যা এসেছে সবই সত্য, সন্দেহ নাই, কিন্তু তাই বলে যত সত্য আছে, যত বাস্তব আছে, প্রতিটার কথা স্পেসিফিকভাবে আলাদা আলাদা হাদিসের মধ্যে উল্লেখ থাকতে হবে, এটাও মোটেও জরুরি না। যেমন আপনারা শাক পাতা খান না? কচুর শাক খান নাকি? শুটকি খান নাকি? কচুর শাক যে খাওয়া যাবে এর পক্ষে একটা হাদিস দেখান, অথবা শুটকি খাওয়া যাবে এটার পক্ষে একটা বিশুদ্ধ হাদিস দেখান। বলবেন না হুজুর, এগুলো মূলনীতির আলোকে সহি। মূলনীতি হলো আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা হাত্তা ইয়াতিয়া দালিলুত তাহরিম। যে কোনো জিনিসের ক্ষেত্রে মূলনীতি হলো সেটা বৈধ, সেটা বৈধ যতক্ষণ না অবৈধতার দলিল পাওয়া যাবে। তো কোরআনের হাদিসের মধ্যে যদি নিষিদ্ধ হওয়ার দলিল না পাওয়া যায়, অবৈধ হওয়ার দলিল না পাওয়া যায়, তাহলে সেটাকেই বৈধ বলে বিবেচনা করা হবে। এখন কোরআন হাদিসে ডাবের কথা, নারিকেলের কথা যদি নাও থাকে, কিন্তু এটা অবৈধ হওয়ার কোনো দলিল যেহেতু খুঁজে পাওয়া যায় না, সুতরাং ডাব আর নারিকেল খাওয়াকে অবৈধ বলে ঘোষণা দেওয়া হবে, এটা মূলনীতি। তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সহ অতীতে অনেক ইমামরা বলে গিয়েছেন যে এই কথাটা যে আল্লাহর রসুলের জন্য আল্লাহ তাআলা খালাকা লিআজলিহিল আলাম, আল্লাহ গোটা জগৎকে সৃষ্টি করেছেন, বক্তব্যটা শুদ্ধ, বক্তব্যটা বাস্তবসম্মত। তবে এর পক্ষে যে হাদিসটা পাওয়া যায়, হাদিসটা সনদের বিবেচনায় গ্রহণযোগ্য না, প্রমাণিত না, কিন্তু হাদিসটা সনদের বিবেচনায় গ্রহণযোগ্য না হলেও কথাটাকে অস্বীকার করা যায় না। তা আমি এটা নিয়ে এখন তাত্ত্বিক বা ইলমি আলোচনায় ঢুকবো না, এটা নিয়ে ঢুকলে আজকে আর কোনো কথা বলতে পারবো না, পুরো বয়ান এটা নিয়ে শেষ হবে যে কেন গ্রহণযোগ্য। কিন্তু এর পক্ষে অসংখ্য কয়েক ডজন ইমামের বক্তব্য হাজির করা সম্ভব হবে। তো রসুলের দাম যে সব কিছুর চাইতে বেশি, রবের পর সবচাইতে যে বেশি তিনি বেশি দামি, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে?
আরশ কুরসি বেশি দামি না আমার রাসূল বেশি দামি? লৌহ কলম বেশি দামি না আমার নবী বেশি দামি? আসমান জমিন বেশি দামি না আমার নবী বেশি দামি? এমনকি কুল কায়নাতের চাইতে যিনি দামি, তার নামই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তাকে অনুসরণ করার চাইতে বড় মর্যাদা, বড় সম্মান আমাদের জন্য কি হতে পারে? তো যদি প্রত্যেকে চাই রাসূলুল্লাহকে যথাযথভাবে অনুসরণ করব, এক নম্বরে দুইটা কাজ দিয়ে শুরু করতে হবে। আগেই তো বলেছে, আমি সিরিয়াল বাই সিরিয়াল কয়েকটা বার্তা দেব। এক নম্বর বার্তা শুরু এখান থেকে, রাসূলকে যদি অনুসরণ করতে চান যথাযথভাবে, ভণ্ডামির সাথে না, বেদাতের সাথে না, শিরকের সাথে না, রাসূলকে যদি অনুসরণ শুরু করতে চান যথাযথভাবে, এক নম্বরে যেই কাজটা করতে হবে, এমন কোন আলেমকে উস্তাদ হিসাবে গ্রহণ করতে হবে যেই আলেম আপনাকে আল্লাহর রসুলের আদর্শের সঙ্গে পরিচিত করবে। এলেম শেখা এটা ফরজ নাকি সুন্নত? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মৌলিক জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান, সে কৃষক হোক, সে ব্যবসায়ী হোক, সে শ্রমিক হোক, সে দোকানদার হোক, আরে সে যাই হোক, এমনকি যদি এমন ব্যক্তিও হয় নিজের নামে সাইন করতে পারে না, সরোয়া সরিয়া ক খ গ ঘ পড়তে পারে না, তার জন্য আল্লাহর জ্ঞান, রসুলের জ্ঞান, শরীয়তের জ্ঞান, এই মৌলিক জ্ঞান অর্জন করা, মৌলিক জ্ঞান। আমি বলি নাই মাওলানা সাহেব হওয়া ফরজে আইন, আমি বলি নাই মুফতি সাহেব হওয়া ফরজে আইন, আমি বলি নাই মুহাদ্দিস সাহেব হওয়া ফরজে আইন। তো যতটুকু জ্ঞান না হলে খাঁটি মুমিন হওয়া যায় না, যতটুকু জ্ঞান না হলে হক বাতিল আলাদা করা যায় না, যতটুকু জ্ঞান না হলে বেদাত ছেড়ে সুন্নাহর পথে আসা যায় না, যতটুকু জ্ঞান না হলে নিজের বিশ্বাসকে শুদ্ধ করা যায় না, যতটুকু জ্ঞান না হলে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর রসুল এবং তার সাহাবীদের আদর্শ অনুসরণ করা যায় না, ততটুকু জ্ঞান অর্জন না করলে খাঁটি মুসলমান জিন্দগিতে হওয়া যাবে না। তাহলে উস্তাদ ধরা লাগবে নাকি লাগবে না? হ্যাঁ, বলবেন হুজুর কেন উস্তাদ ধরবো কেন? বই পড়বো, উস্তাদ ধরবো কেন? গুগলে সার্চ করে করে জ্ঞান শিখবো, উস্তাদ ধরবো কেন? ইউটিউবে ঢুকে ঢুকে বয়ান শিখবো। এবার আমাকে বলেন, বাজারে তো সব রকম বই পাওয়া যায়, কোনো বই ভালো কোনো বই মন্দ। গুগল ইউটিউবের মধ্যে সব রকম আলোচনাও পাওয়া যায়, কোনোটা ভালো আলোচনা কোনোটা মন্দ আলোচনা। সেখানে কাদিয়ানির আলোচনাও পাবেন, শিয়ার আলোচনাও পাবেন, বেদাতের আলোচনাও পাবেন, হেজবুত তৌহিদের আলোচনাও পাবেন। তো কোনটা ভালো কোনটা মন্দ আলাদা কিভাবে করবে? বলবে হুজুর আমরা আলাদা করতে পারি। কিভাবে? যার মার্কেট যত বেশি, যে যত বেশি ভাইরাল, আমরা তার কথা শুনবো। এই মূলনীতি নাই অনেকের? অনেকের এই মূলনীতি নাই যে যত বেশি ভাইরাল, যার পেছনে হেলিকপ্টার বেশি ছোটে, যার হাদিয়ার পরিমাণ আর বান্ডিলটা সাইজে বড়, আমরা তারই অনুসরণ করব। এটা যদি মূলনীতি হয়, হকের উপর থাকতে পারবেন? আরে ভাই, ফেরাউনের চাইতে বড় ভাইরাল কে আছে আমারে বলেন?
আবু জাহালার চাইতে বড় ভাইরাল এই জগতে কে আছে আমাকে বলেন? ওদেরকে চেনে না এমন একটা লোক মুসলমান বাদ দেন, কাফেরের মধ্যে খুঁজে পাবেন? তাহলে ভাইরাল হলেই যদি অনুসরণীয় হয়, তো ফেরাউন, হামান, ইয়াজিদ অনেকের দোস্ত নাকি? এদেরও কি অনুসরণ করতে শুরু করবেন নাকি? তো ব্যক্তি তো নির্ণীত হবে হকের দ্বারা, হক্কানিয়তের দ্বারা। কে বেশি ভাইরাল কে কম ভাইরাল এটার দ্বারা না। কেউ যদি হকের উপর থাকে, গোটা জগতের কেউ তাকে না চেনে, আল্লাহর কাছে কি তার দাম কমে যাবে নাকি? ওয়াইস আল কারানিকে কয়জন চিনত, কয়জন তাকে দাম দিত, কয়জন তাকে মূল্যায়ন করত? কিন্তু আল্লাহর নবী পর্যন্ত ওমরের মতো সাহাবীকে বলে গিয়েছেন, যে ওমর জমিনে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এমনকি যে ওমরের ব্যাপারে নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো ওমর। সেই ওমরকে রাসূল বলে যাচ্ছেন, যদি ওয়াইস আল কারানির সঙ্গে দেখা হয় বলবা তোমার জন্য যেন আল্লাহর কাছে দোয়া করে, তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে। তো জমিনে দামি হয়ে কি হবে, আসমানে না দামি হতে হবে, রবের কাছে না দামি হতে হবে? গোটা জগতের সবাই চিনলে কি হবে যদি আল্লাহর কাছে দাম তার মশা মাছির চাইতেও তুচ্ছ হয়ে থাকে? তো সুতরাং এগুলো কোনো মানদণ্ডই না, কে বড় সেলিব্রিটি, কে বেশি ভাইরাল, অথবা কার পয়সা বেশি, কার ভিউ বেশি, এগুলো কোনো বিষয়ই না। হক যাকে সমর্থন করবে তাকেই মানতে হবে, হকের বিপক্ষে যে যাবে তাকে ডাস্টবিনে ছুড়ে ফেলতে হবে। তাহলে রসুলকে অনুসরণ করতে চাইলে উস্তাদ লাগবে নাকি লাগবে না? দ্বীনের ক্ষেত্রে যার উস্তাদ নাই তার উস্তাদ শয়তান, এটা মাথায় রাখবেন। দ্বীনের ক্ষেত্রে যার উস্তাদ নাই, কোন উস্তাদের থেকে এলেম শেখে নাই, মৌলিক জ্ঞান অর্জন করে নাই, ওই জন্মের পর থেকে ব্যাস তার আকল যা বলে এটাই করছে, সমাজে যা চলে এটাই করছে, বাপদাদার থেকে যা পেয়েছে অন্ধের মতো এটাই অনুসরণ করছে। শয়তান তারে জাহান্নামের পথে পরিচালিত করবে। আমি এখানে যে কথাটা বলছি এটা এলেম রিলেটেড, মারেফত না, অন্তরের রোগ না, ওই সাবজেক্ট আলাদা। আমি বলছি পর্যাপ্ত জ্ঞান অর্জন করার জন্য উস্তাদ ধরা লাগবেই লাগবে। তো এখন প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করবেন আজকের এই মাহফিল থেকে ওঠার আগে, আমি পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে পেরেছি তো? কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ঈমান, কোনটা কুফর, কোনটা তাওহীদ, কোনটা শিরিক, কোনটা সুন্নাত, কোনটা বেদাত, আমি সব চিনি তো? যদি উত্তর আসে আলহামদুলিল্লাহ, যদি উত্তর আসে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে মজবুত থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হেদায়েত যেহেতু দিয়েছো, মরণ পর্যন্ত হেদায়েতের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দিও। পথ যেহেতু চিনিয়েছো, সুতরাং এই পথের উপর আমল করারও তৌফিক দিও। আর যদি উত্তর আসে না না, এখনো আমি সব চিনতে পারি নাই, বয়স হয়ে গেছে 30, বয়স 40, বয়স 60, বয়স 80, কিন্তু এখনো তো আমার ইমান সহি আছে কিনা এটাই জানি না, আমার ইমান নষ্ট হয়ে গেছে কিনা এটাই তো আমি বুঝি না। উজু ভাঙার কারণ আছে, ইমান ভাঙার কারণ নাই, নামাজ ভাঙার কারণ আছে, ইমান নষ্ট হওয়ার কারণ নাই, তা আমি তো জানি না আমার ইমান ঠিক আছে নাকি ঠিক নাই। যদি এমন হয় আজকেই কোনো আলেমের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক করেন, ডাক্তারের কাছে যেতে লজ্জা পান না, ইঞ্জিনিয়ারের কাছে যেতে লজ্জা পান না, চেয়ারম্যান, মেম্বার, রাজনীতিবিদদের কাছে যেতে লজ্জা পান না, তাহলে আলেমের কাছে আসতে লজ্জা পাবেন কেন?
মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো রাসূলের পথের পথিক হতে চাইলে এক নম্বর যে কাজ করা লাগবে, উস্তাদ ধরা লাগবে। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আমাদের উস্তাদ আছে আলহামদুলিল্লাহ। একেবারে আমরা আমাদের উস্তাদ, দাদা উস্তাদ, পরদাদা উস্তাদ এভাবে বলতে বলতে রাসূল পর্যন্ত বলতে পারবো। আমাদের এলেমটা এসেছেই এই সনদ হয়ে, এই সূত্র হয়ে। আমাদের হাদিস বলেন, আমাদের তাফসির বলেন, আমাদের সব এলেম এভাবে আল্লাহ রসুল থেকে সাহাবি হয়ে, তাবেই হয়ে, তাবে তাবেই হয়ে, এভাবে চেইন হয়ে এসেছে আমাদের পর্যন্ত। যার চেইন নাই, যার সনদ নাই, তার কথা গ্রহণযোগ্য হয় না। আমি ধরেন বসলাম এখানে হাদিসের কিতাব পড়াতে, কিন্তু আমি আমার নিজের হাদিসের সনদ নাই, অর্থাৎ আমি এটা আরেকজনের থেকে, তিনি আরেকজনের থেকে, তিনি আরেকজনের থেকে, এভাবে রাসূল পর্যন্ত চেইন দেখাতে পারছি না। আমাকে হাদিসের এই মসনদ থেকে আলেমরা টেনে নামিয়ে ছাড়বে। তো সুতরাং প্রত্যেকে এলেম শিখবেন তো ইনশাআল্লাহ। 2 নম্বর কাজ, শিখলেন মানে তো জ্ঞান অর্জন হলো, জানলেন। জানা ভিন্ন জিনিস, মানা ভিন্ন জিনিস, এটা বোঝেন তো? নামাজ ফরজ সবাই জানেন তো? রোজা ফরজ সবাই জানেন তো? সুদ, ঘুষ, মদ হারাম সবাই জানেন তো? যারা জানে সবাই কি মানে? জানার সংখ্যা বা জাননেওয়ালার সংখ্যা যত বেশি, মাননেওয়ালার সংখ্যা তত কম। দেশের মধ্যে মসজিদ বাড়ে, কিন্তু মুসল্লি দিনকে দিন কমে। দেশের মধ্যে অনেক ক্ষেত্রেই দেখবেন খালি বাহ্যিক জিনিস বাড়ে, কিন্তু কোয়ালিটি আর হাকিকত দিনকে দিন শুধু কমে আর কমে। তাহলে শুধু জানলে হবে না, মানার যোগ্যতা অর্জন করতে হবে। কিভাবে করবেন? এই ক্ষেত্রে দ্বিতীয় পরামর্শ, আমার দ্বিতীয় বার্তা এটা। প্রথমে তো কোনো এক উস্তাদের থেকে এলেম শিখলেন আপনি, দ্বিতীয় ধাপ হলো কোনো একজন আল্লাহওয়ালা বুজুর্গ, যিনি ইসলামের উপর চলেন, ইসলামের প্রতিটা আদর্শের উপর অটল এবং অবিচল থাকেন, যিনি সুন্নত ছাড়েন না। আচ্ছা, যিনি সুন্নত ছাড়েন না তিনি কি ফরজ ছাড়েন? তিনি কি ওয়াজিব ছাড়েন? এটা সম্ভব? যে ব্যক্তি ওয়াজিব ঠিক রাখে তার মানে তার ফরজও ঠিক আছে। যে সুন্নত ঠিক রাখে আর ফরজ ওয়াজিব সবই ঠিক আছে। আর যে মুস্তাহাবও ছাড়ে না, বুঝবেন আর সুন্নত আর ফরজ ওয়াজিব কিছুই ছোটে না। কারণ যে ছোটটাই ছাড়ে না, ও বড়টা ছাড়বে কোন দুঃখে? তো যেই বান্দা সুন্নতের উপর চলে, এই জামানা না, হার জামানায় সুন্নতের উপর টিকে থাকার চাইতে বড় কোনো কারামত ছিল না, কোনোদিন হবে না, হতে পারে।